সমগ্র ইংলিশ ল্যাঙ্গুয়েজকে চষে আমরা এখানে দুই ধরনের বাক্য পাবো। অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজে এমন কোনো সেন্টেন্স নেই যে সেন্টেন্সটি এই দুই রকম সেন্টেন্সের মধ্যে অন্তর্গত নয়, এবং এই দুই রকম সেন্টেন্স হচ্ছে ভয়েস, অর্থাৎ অ্যাক্টিভ এবং passive voice. এই ভয়েস শুধু আমাদের basic english শেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, আমরা স্পোকেন ইংলিশের জন্যও এই voice changing, ভয়েসের খুঁটিনাটি অ্যাক্টিভ এবং প্যাসিভ জানা একান্ত দরকার। যেমন এই সেন্টেন্সগুলিকে যদি আমরা স্পোকেন ইংলিশে ব্যবহার করি বা ট্রান্সলেশন করতে চাই, তাহলে এগুলোকে মূলত প্যাসিভ মোডে করতে হবে। যেমন শরীরের যেন যত্ন নেওয়া হয়, কখনো যেন মিথ্যা বলা হয় না, কখনো যেন মিথ্যা বলা না হয়, কাজটি যেন তার দ্বারাই করা হয়। এই জাতীয় সেন্টেন্সকে আমরা যখন স্পোকেন ইংলিশে ব্যবহার করব, তখন অবশ্যই আমাদের প্যাসিভ ভয়েস সম্বন্ধে অগাধ জ্ঞান থাকতে হবে। তাই ভয়েস সম্বন্ধে যদি আমাদের পর্যাপ্ত পরিমাণে জ্ঞান না থাকে, তাহলে রিটেন ইংলিশ হোক, স্পোকেন ইংলিশ হোক অথবা basic english হোক, কোনোটাতেই আমরা দক্ষতা অর্জন করতে পারবো না। So my dear learners, today we are going to learn voice changing of imperative sentence. আজকে আমরা শিখতে চলেছি imperative sentence এর voice changing. তাই আজকের টপিকটি শেখার আগে, অর্থাৎ imperative sentence এর ভয়েস চেঞ্জ শেখার আগে আমাদের জেনে নিতে হবে imperative sentence সম্বন্ধে খুঁটিনাটি। ইম্পারেটিভ সেন্টেন্সটি কি, কিভাবে চিনব, মূলত যে সেন্টেন্স দ্বারা কোনো আমরা আদেশ, উপদেশ, অনুরোধ করে থাকি, এবং ইম্পারেটিভ সেন্টেন্সটি চিনতে হলে সর্বদা ভার্ব দ্বারা শুরু হয় এটি জানা থাকতে হবে। যেমন লার্ন ইংলিশ, এটা আমাদের imperative sentence, এটা ভার্ব দ্বারা শুরু হয়েছে, ভার্ব পরে ভার্বের পরে অবজেক্ট রয়েছে। Don't waste time, সময় নষ্ট করো না, এটাও আমাদের don't auxiliary verb এবং ওয়েস্ট এখানে মূল ভার্ব দ্বারা শুরু হয়েছে। নেভার টেল আ লাই, কখনো মিথ্যা বলো না, এক্ষেত্রেও ভার্ব দ্বারা শুরু করেছি এবং নেভার এখানে অ্যাডভার্ব, যাই হোক মূলত এখানে ভার্ব দ্বারা শুরু হয়েছে। বাই মি আ বুক, আমার জন্য বই কেনো, এখানেও বাইটা verb. Let me learn English, আমাকে ইংরেজি শিখতে দিন, এখানে লেটটাও ভার্ব। কাম ইন, ভিতরে আসুন, এখানেও এটা ভার্ব। তাহলে দেখা গেল যে ইম্পারেটিভ সেন্টেন্সের মূল বৈশিষ্ট্য হলো এটি ভার্ব দ্বারা শুরু হবে এবং আদেশ, উপদেশ, অনুরোধ বোঝাবে। কারণ এটি জানা একান্ত দরকার, কারণ আমরা যদি অ্যাক্টিভ ভয়েসটিকে না চিনতে পারি তাহলে প্যাসিভ ভয়েস করতে পারবো না। তাই আগে চিনে নিতে হবে অ্যাক্টিভ ভয়েসটি কোন সেন্টেন্সে রয়েছে, তারপরে আমরা নিয়ম মোতাবেক ভয়েস চেঞ্জ করব। তবে আজকের জন্য ক্লাসটি খুব সহজ, কারণ মাত্র একটি Structure, একটি সূত্র প্রয়োগ করে ইম্পারেটিভ সেন্টেন্সের যত রকম সেন্টেন্স রয়েছে আমরা সব ধরনের সেন্টেন্স কিন্তু একটি সূত্রের মাধ্যমেই অ্যাক্টিভ হতে প্যাসিভ ভয়েস করতে পারবো। এবং সেই সূত্রটি হলো let plus object plus be plus V three. অর্থাৎ এই যে বেসিক সূত্রটি, এটি আমরা প্রত্যেক ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো। এই যেখানে বিভিন্ন রকম সেন্টেন্সের প্যাটার্ন দেওয়া রয়েছে, প্রতিটি প্যাটার্ন মূলত আমরা এই Structure দিয়ে শুরু করব, তারপর কিছুটা হলেও আমরা একটা প্রয়োজন মতো আমরা মডিফাই করে নেব।
তো এই সেন্টেন্সটা যদি শুরু করি আমরা, যেমন do the work, কাজটি করো, এই সেন্টেন্সের মধ্যে ডু হচ্ছে ভার্ব, the work এটি হচ্ছে অবজেক্ট, অর্থাৎ verb plus object, verb plus object দিয়ে শুরু হয়েছে। আমরা নিশ্চিত হলাম যে এটি একটি Imperative Sentence. এখন ভয়েস চেঞ্জ করার জন্য আমরা এই যে সূত্রটি রয়েছে এই সূত্রটি এখানে প্রয়োগ করব। এই লেট হচ্ছে সূত্রের লেট, এই লেট ব্যবহার করতেই হবে। তাহলে আমরা এই লেটকে এখানে লেট লিখলাম, লেট। এরপরে অবজেক্ট, যেহেতু এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে the work, let the work. এরপরে ব্যবহার করতে বলা হয়েছে বি, প্যাসিভ মোডে বি থাকতেই হবে, তাহলে let the work be. এরপরে ভি থ্রি, এখানে ভি হচ্ছে ভার্ব হচ্ছে do, do এর থ্রি হবে do, did, ডান। তাহলে আমরা এখানে গেলাম ডান। Do the work, কাজটি করো, let the work be done, কাজটি করা হোক। নেক্সট এখানে একটা সেন্টেন্স দেওয়া রয়েছে পেন থ্রু the line, অর্থাৎ ছত্রটি কেটে দাও। ছত্র বলতে এখানে লাইন, লাইনটি কেটে দাও। পেন মানে কলম, কিন্তু এখানে পেনকে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পেন বলতে কলম চালিয়ে দেওয়া, থ্রু মানে মধ্য দিয়ে, the line, লাইনের মধ্য দিয়ে কলম চালিয়ে দাও। ঠিক এরকম ভাবে পেন থ্রু the line, লাইনটি কেটে দিলাম। এটাকে ভয়েস করতে গেলে আমরা জানি এখানে পেনটা যদি ভার্ব হয়ে থাকে, দ্য লাইনটা এখানে object, line object, pen through, আমরা নিয়ম মোতাবেক এখানে লেট ব্যবহার করলাম, লেট, এরপরে ব্যবহার করতে হবে object, let the line, let the line, নিয়ম মোতাবেক be, let the line be, তারপর ভার্বের past participle form pen, pen এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে penned, let the line be penned through, let the line be penned through. Next sentence, take care of your health, তোমার শরীরের যত্ন নাও, শরীরের যেন যত্ন নেওয়া হয়। নিয়ম মোতাবেক এখানে লেট নিয়ে আসলাম, টেক কেয়ার অফ, এই যে your health এটি object, let your health, let your health নিয়ম মোতাবেক বি, তারপর V three, take took taken, taken care of, let your health be taken care of. Always speak the truth, নিয়ম মোতাবেক লেট, অবজেক্ট হচ্ছে the truth, let the truth be spoken always.
Let the truth be spoken always, let the truth be always spoken. কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র সূত্র প্রয়োগ করেই শুধু ভয়েস নয়, যে কোনো গ্রামার সমাধান করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের কমন সেন্স এবং অর্থের দিকে গুরুত্ব দিয়ে চেঞ্জ করতে হবে। যেমন একটা উদাহরণ, let him go, তাকে যাইতে দিন। এখানে লেট মানে দেওয়া, এটা ভার্ব। যদিও আমরা প্যাসিভ ভয়েস এখানে লেট ব্যবহার করেছি, অ্যাক্টিভও লেট থাকে, শুধু পার্থক্য হলো সক্রিয় আর নিষ্ক্রিয়, কর্তৃবাচ্য এবং কর্মবাচ্য। প্যাসিভ করার সময় এটাকে মূল ভার্ব হিসেবে ধরলে আমরা এটা করতে পারবো। এই লেট হচ্ছে সূত্রের let plus object, let him, নিয়ম মোতাবেক বি, এরপরে ভি থ্রি, লেটটা এখানে মূল ভার্ব হলে এর থ্রি হবে let, let him be let. দুইটি ভার্ব আছে, অতএব নন ফাইনাইট করতে হবে, to plus go, let him be let to go. নিয়ম অনুযায়ী এই সেন্টেন্সটির ভয়েস চেঞ্জ করলেও মূলত সেন্টেন্সটি কিন্তু সঠিক নয়, কারণ লেট লেট হচ্ছে একটি বেয়ার ইনফিনিটিভ। বেয়ার ইনফিনিটিভ বলতে যে সকল ভার্বের পরে টু ছাড়াই ভার্বের বেস ফর্ম বসে। আরও কিছু বেয়ার ইনফিনিটিভ রয়েছে যেগুলো অ্যাক্টিভ ভয়েসে বেয়ার থাকলেও প্যাসিভ ভয়েসে কিন্তু টু গ্রহণ করে। কিন্তু লেট এমন একটি ভার্ব যা অ্যাক্টিভ এবং প্যাসিভ উভয় ক্ষেত্রেই বেয়ার থাকে, কখনো টু বসে না। যেহেতু এখানে লেটের পরে আমরা এখানে বেয়ার রেখেছি, এটা হওয়ার কথা let him to go, কিন্তু এখানে টু ব্যবহার করি নাই, কারণ এটা বেয়ার ইনফিনিটিভ। তদ্রুপ প্যাসিভ ভয়েসেও কিন্তু এখানে টু হবে না, let him be let go. কিন্তু এটা আমরা সঠিক বলতে পারি না, আমরা এটা সঠিক করতে পারবো he is allowed to go, he is allowed to go, অথবা বলতে পারি he is let go, he is allowed to go অথবা he is let go. আমরা এইভাবে এটা চেঞ্জ করতে পারি, এইভাবে নয়। কাজেই প্রত্যেক ক্ষেত্রেই একই নিয়ম প্রয়োগ করব তা কিন্তু নয়, কোনো কোনো ক্ষেত্রে আমাদের বুদ্ধিমত্তার প্রয়োগ দেখাতে হয়। আমরা ভার্ব প্লাস অবজেক্টের ব্যবহার শিখলাম। এখন যদি কোনো imperative sentence নেগেটিভ থাকে, অর্থাৎ ডোন্ট বা নেভার দিয়ে শুরু হয়, তাহলে সেক্ষেত্রে ভয়েস কি করব? নেগেটিভ মূলত ডোন্ট বা নেভার এই জাতীয় ওয়ার্ড দিয়েই থাকে। তাহলে সেক্ষেত্রে খুব সহজ নিয়ম, এই স্ট্রাকচারটি ব্যবহার করব। যেহেতু আমি কথা দিয়েছি মাত্র একটি স্ট্রাকচার দিয়েই আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের যতগুলো ধরন আছে, প্রকার রয়েছে, সবগুলি আমরা চেঞ্জ করতে পারবো। তাই এই স্ট্রাকচারটি ব্যবহার করব। শুধু পার্থক্য এই লেটের পরে আমরা এখানে নট ব্যবহার করে দেব নেগেটিভের জন্য, লেটের পরে নট ব্যবহার করে নেব। যেমন Don't waste time, সময় নষ্ট করো না, এটা নেগেটিভ করা আছে, তাহলে নিয়ম মোতাবেক লেট নিলাম। যেহেতু ডোন্ট দিয়ে নেগেটিভ সেন্স প্রকাশ করে, কাজে লেটের সাথে আমরা এখানে নট যুক্ত করে দেব। Let not, let not, তারপর অবজেক্ট, let not time, নিয়ম মোতাবেক বি, তারপরে ভি থ্রি, ওয়েস্ট এর থ্রি হবে wasted, wasted. Let not time be wasted. Don't look down upon the poor, গরিবদের ঘৃণার চোখে, অবজ্ঞার চোখে তাকাইও না। সে মোতাবেক লেট, নেগেটিভের জন্য নট নিব, let not object the poor, let not the poor, নিয়ম মোতাবেক be verb three, let not the poor be looked down upon. নেগেটিভের জন্য যেমন লেটের সাথে নট যুক্ত করলাম, তদ্রূপ যদি সেন্টেন্সটি নেভার দিয়ে থাকে তাহলে লেটের পরে আমরা নেভার যুক্ত করব। লেটের পরে হয় নেভার যুক্ত করব, আর যদি লেটের পরে নট যুক্ত করি তাহলে নেভারের পরিবর্তে আমরা এভার লিখব। যেমন নেভার টেল আ লাই, কখনো মিথ্যা বলো না, এখানে নেগেটিভ এবং নেগেটিভটি শুরু হয়েছে নেভার দিয়ে, তাহলে লেট এই নেভারকে আমরা সরাসরি এখানে নটের স্তরে লিখে দিব। Let never, object নিব a lie, let never a lie be, tell এর past participle form told, let never a lie be told. অথবা নেভারকে আমরা চেঞ্জ করে ইভার করতে পারি। ঠিক এইভাবে যদি লিখি let not a লাই, নেভারের পরিবর্তে করলাম ever, let not a lie ever be told. ইভারটা আমরা অন্য জায়গায় ব্যবহার করতে পারি, বলতে পারি let not a lie be ever told. যাই হোক না কেন আমরা let not a lie ever be told, আমরা নেভারের পরিবর্তে হয় ইভার লিখব নতুবা নেভার রেখে দেব। Do the work, do মানে করা, the work কাজটি, এখানে ডু ভার্বের পরে কিন্তু the work একটি বস্তুবাচক অবজেক্ট, কিন্তু এরকম ভাবে ভার্বের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে সেক্ষেত্রে কি করণীয়? ভার্বের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে এই সূত্রটার পরে আমরা ফর লিখব এবং সে ব্যক্তিবাচক অবজেক্টটি ব্যবহার করব ফর। যেমন বাই মি আ বুক, আমাকে একটি বই কিনে দিন, বাই মি কিনে দিন, মি আমাকে, আ বুক একটি বই। তাহলে এই ভার্বের পরে এখানে ব্যক্তিবাচক অবজেক্ট রয়েছে, তাই ব্যক্তিবাচক অবজেক্টটার জন্য আমরা এখানে ফর প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট লিখব। ধরা যাক এই ব্যক্তিবাচক অবজেক্টটি নেই, তাহলে কি চেঞ্জ করো? বাই আ বুক, একটি বই কেনো, ঠিক লার্ন ইংলিশ বা do the work এমনের মতো। তাহলে বাই আ বুক, এটার জন্য নিব let a book Let a book be, by এর past participle form bought, let a book be bought. এখন এই ব্যক্তিবাচক অবজেক্টের জন্য নিব ফর, তারপর সেই অবজেক্টটি আমরা সরাসরি বসিয়ে দিব। Let a book be bought for me, আমার জন্য যেন একটি বই কেনা হয়। এখন প্রশ্ন হলো, বাইয়ের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে আমরা ফর প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট ব্যবহার করেছি, কিন্তু লেট এর পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে ফর এর পরিবর্তে আমরা বাই ব্যবহার করব। যেমন যেমন let me tell the story, আমাকে গল্পটি বলতে দাও। এখানে লেটের পরে ব্যক্তিবাচক অবজেক্ট রয়েছে, আমরা এই অংশটুকু বাদ দিয়ে আগে চেঞ্জ করে নেই। টেল the story, এটা তো জানি, এটা তো আগে থেকেই প্রথমেই শিখলাম, টেল the story. তাহলে let the story be told, let the story be told. এখন লেটের জন্য নিয়ে আসবো বাই, আর এই ব্যক্তিবাচক অবজেক্টটি সরাসরি বসিয়ে দেব by me. Let the story be told by me, আমার দ্বারা যেন গল্পটি বলা হয়। Let's play a game, চলো আমরা একটা খেলা খেলি। ঠিক তদ্রূপ লেটস এখানে থাকলো না, তাহলে প্লে আ গেম চেঞ্জ করতে গেলে আমরা নিয়ে আসবো let a game be played, let a game be played. লেটের জন্য নিয়ে আসবো এখানে বাই, আর যে অবজেক্ট আছে, যে অবজেক্টটি রয়েছে লেটস অর্থাৎ let us, এই অবজেক্টটি আমরা এখানে বসিয়ে দিলাম let us. Let a game be played by us, আমাদের দ্বারা একটি খেলা খেলা হোক। আমরা শিখলাম ভার্ব প্লাস বস্তুবাচক অবজেক্ট থাকলে let plus object plus be plus V three, negative হলে লেটের সাথে not, never থাকলে লেটের সাথে নেভার, ভার্বের পরে ব্যক্তিবাচক অবজেক্ট থাকলে ফর প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট, লেটের পরে ব্যক্তিবাচক অবজেক্ট থাকলে বাই প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট। কিন্তু শুধুমাত্র যদি ভার্ব থাকে, শুধু ভার্ব, এরপরে কোনো অবজেক্ট নেই, তাহলে কিভাবে ভয়েস চেঞ্জ করব? এক্ষেত্রে ভয়েস চেঞ্জ করতে গেলে you are requested to, you are requested to ব্যবহার করতে হবে। যেমন সিট ডাউন, এখানে কোনো অবজেক্ট নেই, কি বসো, কাকে বসো, কোনো অবজেক্ট পাওয়া যাচ্ছে না। অবজেক্ট না থাকার কারণে আমরা এখানে লেটের পরে সেই অবজেক্ট ব্যবহার করতে পারছি না। তাই এই জাতীয় শুধুমাত্র ভার্বযুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভ ভয়েস করার সময় you are requested to ব্যবহার করতে হবে। এটা ভয়েস চেঞ্জ করব, you are requested to, তারপর ভার্বের বেস ফর্ম সিট ডাউন।
You are requested to sit down. আপনাকে বসার জন্য অনুরোধ করা হয়। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু শিখে থাকেন তাহলে এই সেন্টেন্সটির প্যাসিভ ভয়েস কি হবে তা কমেন্ট বক্সে লিখবেন। সেন্টেন্সটি দেওয়া থাকলো কাম ইন, আসুন। এই কাম ইন সেন্টেন্সটিকে প্যাসিভ ভয়েস করে কমেন্টে রাখবেন। Thank you very much for watching my video. Bye.